আমরা কি করব? আমরা না খেয়ে মারা যাব। আমি আমার বাড়ি থাকে না, আমি অনেক কষ্ট করে একটা লোন নিয়ে বাড়ি করেছি, আমি কোথা থেকে সেই লোনের টাকা দেবো? কোথা থেকে লোনের টাকা দেবো? না আমার মায়ের মুখে হাত তুলে দেবো, না আমার স্ত্রীর মুখে হাত তুলে দেবো, না আমার মেয়ের মুখে হাত তুলে দেবো। আজকে আট বছর চাকরি করার পরে বলছে তোমরা কখনো বলছে যোগ্য, কখনো বলছে অযোগ্য। আরে আমাদেরকে দেখিয়ে দে, প্রমাণ করে দে। একজন ওয়ান ম্যান আয় আমার কাছে, এসে আমার পেপার দেখ, আমার সমস্ত কিছু এখানে ডকুমেন্টস আছে। আমরা যদি জালিয়াতি করে থাকি আমাদেরকে ফাঁসির দলে ঝুলিয়ে দে। সবটাই যে দোষ দিচ্ছেন মমতা ব্যানার্জির, এটা না, এটা মিথ্যা কথা। আমলারা প্রচুর টাকা খেয়েছে। আমি একটা গরিব সাধারণ ঘরের ছেলে, আমি কোয়ালিফাইড হয়েছি, আমার সমস্ত কিছু একদম ওকে আছে, আমি চ্যালেঞ্জ করতে পারি বুক টিপে। আমি হ্যান্ডিক্যাপ, কিন্তু আমি হ্যান্ডিক্যাপ কোটাতে নেইনি। আমার ছবার অপারেশন হয়েছে, আমার হার্টের অপারেশন হয়েছে। আমি একটা চটপদে বগলের ছেলে, আমার বাড়িতে তদন্ত করে দেখুক, আমার টাকা দেওয়ার মতন কোনো ক্ষমতা নেই। কেন? এর জন্যে কে দায়ী? ওই আমলাগুলো যারা করেছে টাকা ঘুষ নিয়ে, তাদেরকে আগে জেল ঢুকাক। আর যাদের কথা বলছে, আমি নিরপেক্ষ কথা বলবো, আমি যোগ্য বলে খালি যোগ্যর কথা বলবো না। আজকে যারা অযোগ্যর যাদেরকে বলা হচ্ছে তাদেরকে প্রমাণ করে দেখাক। তাহলে তারা যদি অযোগ্য হবে, তাদের ভোটে তারা সাতটা আটটা ভোট করেছে, তাহলে ওই মন্ত্রী, ওই এমএলএ, ওই এমপি যারা আছে তারাও নতুন করে তাহলে পরীক্ষায় বসুক, এবং যিনারা বিচার করেছেন তিনাদেরও পরীক্ষায় বসতে হবে। এটাই হচ্ছে দেশের সঠিক বিচার। তারপরে কার ঘর থেকে টাকা বেরোচ্ছে, বিচারপতির ঘর থেকে, এগুলো তো আপনারা জানেন। তো এখানে একটা দুটো রাজনীতি কাজ করছে, প্লাস এখানে কিছু মানি কাজ করছে। সবটাই যে দোষ দিচ্ছেন মমতা ব্যানার্জির, এটা না, এটা মিথ্যা কথা। আমলারা প্রচুর টাকা খেয়েছে। আমি একটা গরিব সাধারণ ঘরের ছেলে, আমি কোয়ালিফাইড হয়েছি, আমার সমস্ত কিছু একদম ওকে আছে, আমি চ্যালেঞ্জ করতে পারি বুক টিপে। আমি হ্যান্ডিক্যাপ, কিন্তু আমি হ্যান্ডিক্যাপ কোটাতে নেইনি। আমার ছবার অপারেশন হয়েছে, আমার হার্টের অপারেশন হয়েছে। আমি একটা চটপদে বগলের ছেলে, আমার বাড়িতে তদন্ত করে দেখুক, আমার টাকা দেওয়ার মতন কোনো ক্ষমতা নেই। সিপিএমের আমলে আমি টেলার মাস্টার ছিলাম, আপনার ওই রেমন রেমন্ডসে পোদ্দার কোর্টে। আমি দেশে অনেক আশা নিয়ে দোকান করতে, সিপিএমের আমলে হার মশলা আমার তিন লক্ষ টাকা নষ্ট করে দিয়েছে। এবং কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও ওই অনিল বসুর লোকেরা সেখানে টাকা নিয়ে পয়সা নিয়ে আমার কিছু দিল না। কি না তার ঘরটা নিয়ে আমি ব্যবসা করছিলাম। আবার তৃণমূলে যারা নতুন এলো, এরা এসে কাপড় চোপড় পাল্টে জামা পাল্টে আমাকে শেষ করে দিল। তখন আমি যখন সবার কাছে হাতে পায়ে ধরে ঘুরি এবং কলম পত্রিকা সমস্ত জায়গায় আমার বেরিয়ে যায়, তখন আমার বয়স চৌত্রিশ বছর ছিল, বছর চৌত্রিশের ছেলে একটা বেকার ঘুরছে। ওই ইমরান সাহেব লিখেছিল সাংসদ। তখন আমাকে সবাই মিলে বললো, আপনি এসএসসিতে বসুন, আপনি চাকরি পাবেন, আপনার যেহেতু যোগ্য ছেলে। তাতে আমি কোয়ালিফাইড করেছি, আমি কাউকে চার আনা পয়সা দিইনি।
আর আমার বাড়িতে তদন্ত করে দেখুন, আর আমার সমস্ত পেপার রাইট আছে। তো কথা হচ্ছে, আমাদের কেন ওই ভেজালগুলোর জন্যে আমরা মরবো? আমার ছেলে পরিবার না খেয়ে কেন মরবে? আমার মা আছে বিধবা, আমার স্ত্রীর হচ্ছে আপনার ইয়ে আছে, থাইরয়েড আছে, আমার নিজের কিডনি নষ্ট, আমি নবার অপারেশন হয়েছি। তাহলে আমি এই বয়সে আবার পরীক্ষায় বসতে পারবো না অন্য কর্মস্থানে ফিরে যেতে পারবো? আবার একটা বলে দিচ্ছি, আমি কৃষি দপ্তরে চাকরি করতে করতে এসেছি এসএসসি দিয়ে, তাহলে সেই চাকরিটাও আমার গেল। তাহলে এইভাবে আমাদেরকে মানে মেরে দেওয়া, এইভাবে না দিয়ে আমাদেরকে বিষ দেখ, আমরা বিষ খেয়ে এখানেই সুসাইড করে নিচ্ছি, কিছু করার নাই। এরকম ভারতবর্ষের বৃহত্তম কোনো দেশে শোনা যায়নি যে আট বছর পরে চাকরি করার পরে তাকে বিনা পরিশ্রমে তাকে বেতন ফেরত দিতে হবে। এটাকে নীল চাষ করেছে, ইংরেজকে আমরা তাড়িয়েছি, কিন্তু সেই ইংরেজের আমরা ডুবলি মানে জেরক্স করছি। ওই যারা আমলাগুলো টাকা নিয়েছে সেই আমলাগুলোকে সাসপেন্ড করুক, তাহলেই জানবো মন্ত্রী আজ আছে কাল নেই, আবার ওরা চলে আসবে টাকা রেতে। কিন্তু আমরা এই গরিব ছেলেগুলো, এই ছোট ছোট ভাই বোনেরা, এরা কি করবে, আমরা কি করব? আমরা না খেয়ে মারা যাব। আমি আমার বাড়ি থাকে না, আমি অনেক কষ্ট করে একটা লোন নিয়ে বাড়ি করেছি, আমি কোথা থেকে সেই লোনের টাকা দেবো? কোথা থেকে লোনের টাকা দেবো? না আমার মায়ের মুখে হাত তুলে দেবো, না আমার স্ত্রীর মুখে হাত তুলে দেবো, না আমার মেয়ের মুখে হাত তুলে দেবো। আজকে আট বছর চাকরি করার পরে বলছে তোমরা কখনো বলছে যোগ্য, কখনো বলছে অযোগ্য। আরে আমাদেরকে দেখিয়ে দে, প্রমাণ করে দে। একজন ওয়ান ম্যান আয় আমার কাছে, এসে আমার পেপার দেখ, আমার সমস্ত কিছু এখানে ডকুমেন্টস আছে। আমরা যদি জালিয়াতি করে থাকি আমাদেরকে ফাঁসির দলে ঝুলিয়ে দে, কিন্তু তোদের যারা আমলারা যারা জালিয়াতি করলো তারা কি ছাড় পেয়ে যাবে? কোনোদিন না। এর জন্যে আমরা তো বললাম, মাস্টাররা একটু আগে ভদ্রলোক বলে গেছেন যে মাস্টাররা খুব শান্ত। এই শান্ত যখন অশান্ত হয়ে যাবে, খোদার কসম করে বলছি, আমি এক মাস রোজাকে মুসলমানের ছেলে হয়ে বলছি, এরা যার জন্যে, যারা এর জন্যে দায়ী তাদেরকে শাস্তি আমরা দুবই দুবই দুবই, এবং তাদেরকে অনেকভাবে শাস্তি দেওয়ার লাইন আছে। মানুষ যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন সে জেল খাটার ভয় করে না, তখন সে বাচ্চার ভয় করে না, স্ত্রীর ভয় করে না। আমাদের টার্গেট, আমরা শুভেন্দুকে দোষ দেবো না, দিদিকে দোষ দেবো না, আমরা কাউকে দেবো না, আমরা শুধু একটাই বলবো, আমলারা এটা নোংরামি করেছে, এসএসসি নোংরামি করেছে, পর্ষদ নোংরামি করেছে।
তাদেরকে জেল খাটান, তাদেরকে সাসপেন্ড করুন। কে আসল কে নকল বেরিয়ে যাবে এক্ষুনি। সবসময় দিদির দোষ দিলে হবে না। দিদি তো চেয়েছিলেন সবাইকে রাখতে, সবাইকে রাখতে চেয়েছিলেন। হ্যাঁ, একটা বিকাশ রঞ্জন বাবু সে বারবার বিরোধিতা করেছেন। আমাদের একজন বিরোধী দল নেতা, সে মাতৃগর্ভের থেকে বেরিয়ে, হ্যাঁ, সে এখন মাতৃগর্ভকে অপমান করছে মির্জাপুর হয়ে। এটা ঠিক করছে? সে যদি এতই ভালো, তাহলে আমাদের এই পাহাড়টা কেন কেড়ে নিল? ছাব্বিশ হাজারকে ছয় দিয়ে গুণ করে দেখুন কত ছেলে মেয়ে হয়। তাহলে আমরা না খেয়ে মারা যাব। তিনি তো খুব শান্ত, তিনি খুব সুখে আছেন, বোম ফাটিয়ে দিয়েছেন তিনি। হ্যাঁ, বিকাশ রঞ্জন বাবু বোম ফাটিয়ে দিয়েছেন, শুভেন্দু বাবু বোম ফাটিয়ে দিয়েছেন। এরা গদির লড়াই করবে আর আমরা পিসা হয়ে মারা যাব।